আসসালামু আলাইকুম আপু ভাইয়া, তোমরা কেমন আছো? আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছো। আর আজকে তোমাদের চীনা বাদাম দিয়ে কিভাবে খুব সহজে মজা করে হালুয়া বানানো যায় সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। আর এরকম চীনা বাদাম দিয়ে হালুয়া খেতে কার না পছন্দ, তাই খুব সহজে এবং খুবই মজা করে তৈরি করলে ছোট বড় সবাই খেতে খুবই পছন্দ করবে এবং স্বাস্থ্যের জন্য খুবই ভালো। চীনা বাদামে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ আছে, আমরা কিন্তু অনেকেই জানি না। আমরা কিন্তু কাঠবাদাম বা পেস্তা বাদাম এটা খেয়ে থাকি, চীনা বাদাম খাই না। আর এরকম চীনা বাদাম দিয়ে যদি মজা করে অনেক কিছু তৈরি করে বাচ্চাদের খাওয়ানো যায়, বাচ্চাদের মেধা শক্তি কিন্তু অনেক গুণ বাড়ে। এইরকম মজার হালুয়ার সাথে পুরি বা পরোটা দিয়ে খেতে কিন্তু খুবই অসাধারণ, তাই না? তাহলে চলো খুব সহজে এবং খুবই অল্প উপকরণ দিয়ে এরকম মজা করে চীনা বাদাম দিয়ে হালুয়া বানানো যায়। আমি এখানে পরিমাণ মতো চীনা বাদাম নিয়েছি। চীনা বাদামগুলো ভেজে নিতে হবে আর চুলার আঁচ মিডিয়ামে রাখতে হবে, না হলে পুড়ে যাবে। আর অনবরত নাড়তে হবে। বাদামগুলো ভেজে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। ভেজে নেওয়া বাদামগুলো আমি পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলো ব্লান্ডারে একেবারে মিহিন করে গুঁড়া করে নিতে হবে। আমি একটি কড়াইতে হাফ কাপ ঘি দিয়ে দিলাম আর চুলার হিট মিডিয়ামে রাখতে হবে। কয়েকটা এলাচ, কয়েকটা দারচিনি দিয়ে দিলাম। ব্লান্ডার করা বাদামের গুঁড়াগুলো দিয়ে দিব। আর এখন অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু তলায় লেগে যেতে পারে। আর অবশ্যই ব্লান্ডার করার সময় খেয়াল করবে বাদামগুলো যেন ভালো করে গুঁড়া হয়, একবারে মিশ করে গুঁড়া করে নিতে হবে, তাহলে হালুয়াটা অনেক সুন্দর হয় এবং খেতেও ভালো লাগে। আমি এখানে এক কাপ চিনি দিয়ে দিলাম, চিনিটা পরিমাণ মতো বা স্বাদ মতো। আমি এখানে অল্প পরিমাণ লবণ দিয়ে দিব। আর দেখো লবণ একটি পিঁপড়ে, পিঁপড়েটা উঠিয়ে নিব, তোমরা কিছু মনে করো না, সরি। আর বাদামের হালুয়াগুলো যখন একেবারে ঘিতে ভেজে নিব তখন কিন্তু লিকুইড দুধ দিয়ে এগুলো পাতলা করে ভালো করে অনবরত কষাতে হবে এবং চুলার হিট মিডিয়ামে রাখতে হবে, না হলে কিন্তু তলায় লেগে যেতে পারে। আমি এখানে পরিমাণ মতো জাল দেওয়া একেবারে ঘন লিকুইড দুধ দিয়েছি।
হালুয়াগুলো জাল দিতে দিতে একেবারে ঘন হয়ে আসবে, তখন এখানে পরিমাণ মতো গুঁড়া দুধ দিয়ে দিব। আর এখন অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু তলায় লেগে যেতে পারে। আর অবশ্যই খেয়াল করবে চুলার হিট মিডিয়ামে রাখতে হবে, না হলে কিন্তু পুড়ে যাবে। আমি এখানে দুই টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। আবার অনবরত নাড়তে হবে। একেবারে নাড়তে নাড়তে একবারে হালুয়াগুলো দেখবে কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে যাবে আর একেবারে শুকিয়ে যাবে। দেখো হালুয়াগুলো একেবারে আমার শুকিয়ে গেছে। আর এখন হালুয়াগুলো নামিয়ে নিতে হবে একটি পাত্রে। আমি এখানে একটি প্লেটে হালুয়াগুলো নিয়ে সুন্দর করে সেটিং করে নিব। এখন হালুয়ার উপরে কেটে রাখা কাঠবাদাম, কাজু বাদাম কুচিগুলো এভাবে দিয়ে দিব। আর নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে খুবই অসাধারণ। আর যারা এখনও চীনা বাদামের হালুয়া খাওনি তারা কিন্তু অবশ্যই ট্রাই করে খেয়ে দেখো, আসলেই খেতে কিন্তু খুবই অসাধারণ। আর তৈরি হয়ে গেল আমার খুবই মজাদার চীনা বাদামের হালুয়া। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করো। সবসময় ভালো থেকো, সুস্থ থেকো, এই বোনটির পাশে থেকো। আল্লাহ হাফেজ।